যারা বলেন কুমিল্লার মানুষরা খুবই ইতর, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি। আমি বর্তমানে আছি দাউদকান্দি ব্রিজ আপনার টোলের সামনে যে গ্যাস পাম্প, সেই গ্যাস পাম্পে দেখেন দাউদকান্দির মানুষ কতটা শৌখিন হলে ভাই বাড়ির ছাদের উপরে এভাবে গাড়ি রাখতে পারে। একমাত্র যারা জ্ঞানী লোক তারাই বুঝতে পারবে। এটা হচ্ছে আপনার দাউদকান্দি গ্যাস পাম্পের সামনে। আমি আমার বাগিনাকে আজকে, আমার বাগিনা শাওন আজকে প্রবাসের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাবে, সেই কারণে বাগিনাকে দিয়ে আসার জন্য গাড়ি দিয়ে আসলাম। তা এখানে গ্যাস নেবে, তার কারণে এই জায়গায় দাঁড়ানো। এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজের আপনার যে টোল প্লাজা, এটার সামনে আপনার গ্যাস পাম্প, সেই গ্যাস পাম্পে আপনার দেখেন কতটা শৌখিন হলে ভাই এরকম একটি গাড়ি ভাই তিনতলা ছাদের উপরে রাখতে পারে। একমাত্র যারা শৌখিন মানুষ তারাই বুঝতে পারবে, আর যারা জ্ঞানী মানুষ তারাই বুঝতে পারবে। আর নোয়াখালীর মানুষরা কখনোই বুঝতে পারবে না। নোয়াখালী মানুষরা এই গাড়িটা ছাদের উপরে রাখার মর্মটা কখনোই বুঝতে পারবে না ভাই। লম্বা সিরিয়াল, গ্যাসের লম্বা সিরিয়াল, তার কারণে একটু লেট হবে আমার মনে হয়। যে আমি আপনাদেরকে দেখাই যে আমার গাড়িটা কোন জায়গায় আছে, সেটাই এখন বুঝতে হবে। এই যে এখন মনে হয় পেয়েছি যে গাড়ি, এই হচ্ছে আমাদের গাড়ি। বাগিনা আছে কিরে, ওরা নামছে? নামো, নামবা,
ভাই ওই হ্যাঁ দেন, ওই হ্যাঁ সাদের ও একবার ওই
নামবা নাকি, নামবা নাকি, নামো নামো, তুমি নামো। এই যে হাইওয়ে আপনাদেরকে দেখাই, কুমিল্লা চট্টগ্রাম ঢাকা যে হাইওয়ে, সে হাইওয়ে ভাই নোয়াখালীর মানুষরা কোন বোঝে, কোন ভিত্তিতে ভাই ওরা বিভাগ চায়? আমার নোয়াখালীবাসীদের কাছে প্রশ্ন, ওরা কিসের দাবি? নোয়াখালীতে কি আছে ভাই, কি আছে যে ওরা বিভাগ বিভাগ চাচ্ছে? কি আছে ভাই? এরকম হাইওয়ে আছে চট্টগ্রাম টু ঢাকা, বাংলাদেশের সবচেয়ে বড় হাইওয়ে, যেটা সবচেয়ে যেটা আপনার প্রয়োজনীয়, চট্টগ্রাম থেকে বিদেশি মালামাল যেটা আমাদের রাজধানীতে আসে, সেই রাস্তাটাই কিন্তু আমাদের কুমিল্লার ওপর দিয়ে গিয়েছে। আর কুমিল্লার মধ্যে ভাই কি নাই বলেন, ক্যান্টনমেন্ট আছে, তারপরে ইপিজেড আছে, সরকারি আপনার কলেজ আছে, তারপর শিক্ষা বোর্ড আছে, আরও বড় বড় প্রতিষ্ঠান আছে। নোয়াখালীতে কি আছে ভাই? কয়টা সুপারি বাগান আছে ভাই? ওরা এটা দাবি করে বলতে পারবে যে নোয়াখালীতে সুপারি বাগান আছে। ওরা সুপারি বিক্রি করে ভাই ওরা টাকা পয়সার মালিক হয়েছে।
দেখেন কতটা সুন্দর ভাই একটা গ্যাস পাম্প এতটা সুন্দর হয়। আর গ্যাস পাম্পের উপরে দেখেন কত সুন্দরভাবে ভাই একটি গাড়ি রাখা হয়েছে। দেখেন কার না ভালো লাগবে, যারা আসে ভাই সবারই ভালো লাগবে এই দৃশ্যটা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।